পলিটেকনিক ভর্তি পরীক্ষা উনত্রিশ আগস্ট হবে, সেজন্য বিশ থেকে বাইশ দিনে আমাদের পুরো সিলেবাস শেষ করতে হবে। সেই লক্ষ্যে আমরা কোর্সটাও ডিজাইন করেছি শর্টকাট টেকনিকের মাধ্যমে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো অর্ধমাত্রা বর্ণ কিভাবে চিনবেন? পরীক্ষায় দিয়ে দিতে পারে একটা বর্ণ, সেটা নিচে চারটা অপশন দিয়ে দিল, মাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন, পূর্ণমাত্রা, এইভাবে বলে দিতে পারে। তো আপনাকে এই বর্ণগুলো চিনতে হবে। তো এই অর্ধমাত্রা বর্ণ হচ্ছে আটটা, মাত্রাহীন হচ্ছে দশটা, অর্ধমাত্রা আটটা, পূর্ণমাত্রা বত্রিশটা। তো এই আটটা বর্ণ এটা থেকে পরীক্ষায় বারবার আসে, এজন্য এখানে দেখুন গাধা শেখে ঋণ প্রথা, এই লাইনটা শুধু মনে রাখেন, তাইলে এখানেই কিন্তু আপনার অর্ধমাত্রা আটটি বর্ণ রয়েছে। গ, ধ, তালব্যশ, হ, রি, মূর্ধন্য, প, থ, এই আটটা বর্ণই হচ্ছে অর্ধমাত্রা। শুধু এই লাইনটা মনে রাখেন, গাধা শেখে ঋণ প্রথা।